আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। জানা গিয়েছে, মৃত ওই তরুণী চিকিৎসকের শরীরে মিলেছে 11টি ক্ষতের চিহ্ন, যা উস্কে দিল কামদুনি ঘটনার স্মৃতিকে। 11 বছর অতিক্রম করলেও কামদুনি ঘটনার ক্ষত এখনও দগদগে। ইতিমধ্যে আর জি কর ঘটনায় প্রতিবাদে সরব বিরোধীরা। হাসপাতালগুলিতেও কর্মবিরতির ডাক দিয়েছেন চিকিৎসকরা। রাস্তায় নেমে প্রতিবাদ করছেন নার্সরাও। আর এসবের মধ্যে রবিবার আর জি কর ঘটনায় যথাযথ বিচারের দাবিতে হাসপাতালে গেলেন কামদুনি প্রতিবাদী মৌসুমী কয়াল ও টুম্পা কয়াল। এদিন হাসপাতালে পৌঁছে তারা তদন্তের গাফিলতির অভিযোগে সরব হন। পাশাপাশি হাসপাতালের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তোলেন তারা। হাসপাতাল থেকে তারা মৃত তরুণী চিকিৎসকের পরিবারের সঙ্গে তারা দেখা করতে যাবেন বলেও জানিয়েছেন।
কোনো সিকিউরিটি সেখানে ছিল না, হসপিটালের সুপার ছিল না, হসপিটালের সুপার জানো না যে রেপ একটার পর একটা ঘটেই যাচ্ছে, কিন্তু কোনো রকম ভাবে বিচার হচ্ছে না,
সিকিউরিটিতে এখন দুজন সিকিউরিটি
একজনকে তো গ্রেপ্তার করা হলো সঙ্গে সঙ্গে, তাহলে।
বিচার হচ্ছে না। এখানে দেখুন একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেটা সিভিক ভলেন্টিয়ার।
সিভিক ভলেন্টিয়ার,
একজন সিভিক ভলেন্টিয়ার যখন গ্রেপ্তার হয়েছে, এখানে একার দ্বারাই কাজ নয়, এটা সম্পূর্ণ একটা গ্যাং রেপ। একজনের ওই রোগা মতো একজনের পক্ষে এরকম রেপ করে তাকে মার্ডার করে খুন করা এটা অসম্ভব। এর পিছনে আরও আছে। একজন পুলিশ কর্মী, সে যখন এত রাতে হসপিটালে উঠছে, সে রুমে যাচ্ছে, তখন কি কোনো সিকিউরিটি সেখানে ছিল না? হসপিটালের সুপার ছিল না, হসপিটালের সুপার জানো না
সিকিউরিটিতে এখন দুজন সিকিউরিটি গার্ডকে সাসপেন্ড করেছে হাসপাতাল।
সাসপেন্ড, এটা জাস্ট একটা লোক দেখানো, এটা লোক দেখানো জাস্ট যে এটা সাসপেন্ড করেছে।
সাসপেন্ড করে কি হবে?
আজকে আমাদের মূলত কর্মসূচি এখানে এসে এখানকার ডাক্তারদের সঙ্গে কথা বলার এবং এখান থেকে মৃতার পরিবারে গিয়ে মৃতার পরিবারের বাবা মার সঙ্গে কথা বলার এবং যারা দোষী তাদের যেন দৃষ্টান্তমূলক সাজা হয় সেই কথা। দেখুন, আপনারা জানেন যে কিছুদিন আগে যে ঘটনাটা ঘটেছে, এখানে একটা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। আজকের সাধারণ মানুষ কিন্তু দাদা অসুস্থ হয়ে পড়লে আগে চিকিৎসকের কাছেই দৌড়ে আসে, সেই জায়গায় দাঁড়িয়ে সেরকম একটা ব্যক্তিকে আজকে ধর্ষণ করে খুন করা হয়েছে, এটাকে আমরা মেনে নিতে পারছি না।
এইখানে এইখানে এদিকে এদিকে
যারা দোষী তাদেরকে যেন দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হয়ে যায়, কারণ আমরা সাধারণ মানুষ দেখেছি একটা সাধারণ মানুষ বিপদে পড়লে আগে প্রশাসনের কাছে দৌড়ে যায়, সেখানে প্রশাসন রক্ষক হয়ে ভক্ষক করার চেষ্টা করছে।
আমরা এর সাথে আছি, আমরা এর পাশে আছি। কেন আমাদের কাম নিয়ে।
তাহলে আমরা কোথায় যাবো? আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী উনি কি দেখতে পাচ্ছেন না?